ধূসর জাম গাছের পাতাকে সে মুহূর্তে কালচে সবুজ করে দেয়। যেভাবে ম্যাজিশিয়ান শত শত লোকের চোখের সামনে লাল ফুলকে করে দেয় নীল আর সবুজকে গোলাপি, সেভাবে সে মল্লিকাকে করে দেয় মালতী, রজনীগন্ধাকে জুঁই। অঙ্কের মাস্টারমশাইকে ক্লাসের বদলে ছিপ হাতে সে পুকুরের পাড়ে বসিয়ে রাখে ঘন্টার পর ঘন্টা। বর্ষা আসলে একটা ম্যাজিক। প্রতিটি ভাইয়ের মধ্যে সে এক একজন অপুকে পুরে দেয়, প্রতিটি দিদির মধ্যে দুর্গা। সূর্যের মতো অমন তাকতওয়ালা জোয়ানকে সে এক প্যাচেই মেরে ফেলে। শান্ত শিষ্ট বাতাসকে সে হঠাৎ বানিয়ে দেয় খ্যাপাটে ঝড়, লাজুক ঝোড়াকে দুরন্ত ঝর্ণা। এমনকি সারা বছর গুরুগম্ভীর আমাদের রাগী ছোট পিসিকেও সে গুনগুন করে গাইয়ে নেয়। কবে নবঘন বরিশনে গোপনে গোপনে এলি কেয়া, গাইতে গাইতে তার গালও রাঙা হয়ে ওঠে। আসলে বর্ষা এক ম্যাজিক, কিন্তু তার চেয়েও বড় ম্যাজিক বর্ষায় রবি ঠাকুরের গান ও কবিতা। আমার পরবর্তী নিবেদন কৃষ্ণা বসুর কবিতা ভরা বর্ষার গান। বৃষ্টি পড়ে ঘর দুয়ারে, বৃষ্টি পড়ে বনে, বৃষ্টি পড়ে অন্ধকারে, বৃষ্টি পড়ে মনে। রুক্ষ গেরস্থালি জুড়ে বৃষ্টি ঝমঝম, কলহ কূট ঘর বাতাস আজকে কিছু কম। বৃষ্টি এলে চুপ করে যায় অভিযোগের ঝড়, মুখের ওপর বুকের ওপর ও বৃষ্টি তুই পড়। বৃষ্টি আসুক পাতাল থেকে, বৃষ্টি আকাশ থেকে, ব্যগ্র বাতাস মিলন মন্ত্রে উঠছে হেঁকে হেঁকে। বৃষ্টি এলো ভরা পোড়ায়, বৃষ্টি এলো আজ, আকাশ জুড়ে রঙে মাতে বিদ্যুৎ আর বাজ। বৃষ্টি এসে উঠোন ভাসায়, বৃষ্টি বাগান চাটে, উপবাসী পশুমতির ঠোঁট দুখানি ফাটে।
ফাটা ঠোঁটের অসুখ থেকে সদ্য সারে নারী। বৃষ্টি এমন ম্যাজিক জানে, বৃষ্টিতে স্নান সারি। ও মেয়ে, আর বৃষ্টি জলে অমন ভিজো না। কি ভিজবো, কি জ্বালা পোড়ার জীবন যন্ত্রণা। ভিজে কি আর চোট সারে গো, ভেজার আছে কি? গত জন্মের পরজন্মের সারা জন্মের ছি। তবু বৃষ্টি আয়না মানিক, বৃষ্টি জীবন চেঁচা, অন্ধকারে ঝড় বাদলে ডাকে লক্ষ্মী পেঁচা। নবীন মেঘে বৃষ্টি এলো, বৃষ্টি জীবন জুড়ে, নারী জন্মে জম্বুদ্বীপে কেরল গেছি উড়ে। বৃষ্টি পড়ে ঘর দুয়ারে, বৃষ্টি পড়ে বনে, বৃষ্টি পড়ে অন্ধকারে, বৃষ্টি পড়ে মনে, বৃষ্টি পড়ে মনে।